নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এই কালকে কফি মাস্ক লাগিয়েছিলাম, ট্যান কি রিমুভ হয়েছে? তার পরের দিন আবার জিজ্ঞেস করছি আপনাদের। যাই হোক, বাচ্চাদের স্কুলে দিয়ে এসেছি। ঘড়িতে এখন বাজে আটটা। স্কুলে দিয়ে এসে ঘরদোর ঝাঁট, জামা কাপড় চোবানো হয়ে গেছে, কাচা হয়নি। শ্বশুর শাশুড়ির দুধের গরম আর শশা কাটবো। আমার বেগুন আলু মাখা দিয়ে পান্তা হবে, হয়নি। শাশুড়ি মা গেছে পুজো করতে, শ্বশুর মশাই গেছে, যাবে বাজারে, যায়নি। গেলে এবারে আমার সকালের নাচ শুরু হবে, এক্সারসাইজ। খাওয়া দাওয়ার আগে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এখন চলবে জুম্বা বেলি ডান্স না কি হয় না ওইগুলো, না হলে কোনো একটা গানে একটু একটু নাচ চলবে। এটা হলো আমার সকালের এক্সারসাইজ, কারণ ডক্টর বলেছে আর ওজন বাড়ানো যাবে না, এই সকালে একটু এক্সারসাইজ করতেই হবে। তাই যাই হোক একটা নাচ টাচ শুরু করব, তার সাথে আছে আমাকে ছোটে ডিস্টার্ব করবে। তারপরে মাছ জলে দিয়েছি, আজকে লোটে মাছ হবে, মানে আমাকেই রান্না করতে হবে। লোটে মাছটা রান্না করব, সবজি করব, জামা কাপড় কাচবো, খাবো, তারপরে বাচ্চাদের আনতে যাব। এতগুলো কাজ, দেখা যাক কি হয়। এখনকার মতো টাটা, আবার পরে ফিরছি। তোকে খেতে এত দেরি করলে টিফিন বক্স ঘুরে চলে এলো, পুরো টিফিন বক্স ঘুরে চলে এলো। এত আমি সকাল থেকে উঠে করে দেওয়ার কোনো মানে হয় না। খেলে এসেই জামা কাপড় ছাড়া নেই, সাইকেল চাপতে বসে গেছে। আর একজন ওপর থেকে এসে তার দাদার পিছনে বসে গেছে, তার দিদিকে তুলে মারামারি করা হয়ে গেল। এক চোট মারামারি হয়ে গেল, এই ঘর থেকে উঠতে না উঠতে এক চোট হয়ে গেল। এই যে আমার এখনো স্কুটি পড়ে আছে, তুলবো। ঘড়িতে এখন বাজে একটা। বাচ্চাদের খাওয়ানো কমপ্লিট। তাদের আজকে টিফিন খায়নি বলে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। যদি টিফিনটা খেয়ে নিত তাহলে দেড়টা হয়ে যায় খাওয়াতে। আজকে সাড়ে বারোটায় বসেছি, একটার মধ্যে খাওয়ানো শেষ। এখন রান্নাঘরে এসেছি, তখন কি রান্না করেছি দেখানো হয়নি। হয়েছে লোটে মাছ, শুকনো শুকনো করে লোটে মাছ হয়েছে, তার সাথে এটা হলো নিম বেগুন। নিম বেগুন দু টাইপের হয়েছে, কারণ হচ্ছে কেউ বড় বড় বেগুন খেতে ভালোবাসে, মানে কেউ মোটা মোটা করে কাটা, আবার কেউ ছোট ছোট করে কাটা। তাই দু ধরনের নিম বেগুন। এখানে আছে মাছ দিয়ে বাচ্চাদের ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। এই ডাঁটা আলুর ঝোলের মধ্যে মাছটা আবার কেউ নেবে না, কেউ নেবে, আবার তারা সবাই ডাঁটা খাবে, তাই ডাঁটাটাই এক গাদা করে প্রতিদিন এক গামলা করে কাটা হয়। আমুদি মাছের টক, আমুদি মাছের টক। এখানে আছে আমুদি মাছের ভাজা। এই যে আমুদি মাছের ভাজা, বিভিন্ন লোকের বিভিন্ন টাইপের পদ আছে। এখানে আছে এক হাঁড়ি ভাত। এই হলো দুপুরের মেনু। ভিডিও টাটা, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। Tata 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 tata.